ডু হোয়াট ইউ আর, আপনার জীবনের সঠিক পথ খুঁজুন। আপনার কি কখনো মনে হয়েছে আপনি এখন কিংবা ভবিষ্যতের জন্য যে ক্যারিয়ারটা বেছে নিয়েছেন তা মোটেও আপনার পছন্দ নয়, কিংবা আপনি সেখানে সন্তুষ্ট নন? হয়তো আপনি একজন শিক্ষার্থী, ভবিষ্যৎ ক্যারিয়ার নিয়ে দোটানায় আছেন, বা একজন চাকরিজীবী যিনি তার বর্তমান চাকরি নিয়ে অসন্তুষ্ট, একজন অভিভাবক সন্তানকে ঠিকভাবে গাইড করতে পারছেন না, দম্পতি যারা সম্পর্ক আরো সুন্দর করতে চান, অথবা ম্যানেজার যিনি তার টিমকে আরো প্রোডাক্টিভ করতে চান। আপনার জন্য রয়েছে একটি সহজ সমাধান, ডু হোয়াট ইউ আর. এই বইটি ইতিমধ্যেই 10 লক্ষেরও বেশি মানুষের জীবন বদলে দিয়েছে। এই বইটি শুধু আপনার ক্যারিয়ার গাইড নয়, এটি আপনার ব্যক্তিত্বের রহস্য উন্মোচন করবে। আপনি কি করতে ভালোবাসেন, কি আপনার শক্তি, কি আপনার দুর্বলতা, সব জানতে পারবেন এখানে। আপনার স্বপ্নের ক্যারিয়ার, শক্তিশালী সম্পর্ক এবং সফল নেতৃত্ব সবই সম্ভব এই বইটির মাধ্যমে। কারণ যখন আপনি নিজেকে চিনবেন, তখন আপনার প্রতিটি সিদ্ধান্ত হবে আরও স্পষ্ট এবং আত্মবিশ্বাসী। তাই আর দেরি না করে আজই আপনার কপিটি সংগ্রহ করুন। আপনার স্বপ্ন পূরণের পথে এই বইটি হবে আপনার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। বইটি অর্ডার করতে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিন।